সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আজকে আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো আজকের স্পেশাল ভিডিওটা কি নিয়ে দেখাচ্ছি সবাইকে। এই যে দেখো, কি চিনতে পারছো? আজকে নেহারির একটা রেসিপি নিয়ে আসছি। দেখো এখানে মাংসের যত মশলা আছে সব কিছু দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। দু ঘন্টা অলরেডি রান্না করা শেষ, এখন আবার আজকে বসিয়েছি। গতকাল রাত্রে রান্না করেছি দু ঘন্টা, এখন আজকে আবার বসিয়েছি। এই যে দেখো সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এখন এটা রেডি হচ্ছে, রান্না পুরোটা শেষ হলে তারপর আবারও দেখাবো। দেখো ফাইনালি নেহারির লুকটা দেখতে কেমন হয়েছে দেখো মাশাআল্লাহ। চালের রুটি বানানো হচ্ছে, সো পুরোটা শেয়ার করবো সবার সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে যে চালের রুটি বানাতে চলে এসেছি, তো দেখি কতগুলো রুটি বানাবো জানি না, বাট চেষ্টা করছি যতগুলো পারি। আজকের আজকের স্পেশাল জিনিসটা ওপেন হচ্ছে, রেডি সেট গো।
আরে উঠাও, Holy shit.
না, তুমি আগে নাও,
দেখো আজকের
দেন, আমার দিয়ে দেন।
তুমি নাও, তুমি নাও,
মহা স্পেশাল জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, এটার সাথে যেটা বানিয়েছি এটা হচ্ছে নেহারি, আর এখানে হচ্ছে চালের রুটি, আর এটা হচ্ছে চিতই পিঠা।
আমি রং নিয়ে
তো চিতই পিঠাগুলোকে একটুখানি কেটে গরম দিলে এটা একদম মানে খাওয়ার মতো হয়ে যায়। এই যে দেখো,
উম বিসমিল্লাহ।
ওকে আগেই বলে দিচ্ছি শোনো, দুই দুই জামার প্লেটে এই যে এরকম দুটো হাড্ডি নিও।
সৃষ্টি হয়।
ওকে পলাশ তুমি একটা নাও, নাইম একটা দাও।
ও মাই গড, আরে নেন নেন নেন, দুলাভাইরে দেন।
দুলাভাই, দুলাভাই কি খাবেন?
বাই।
দুলাভাই আপনি প্লেট নেন।
না না, তুমি নাও।
আরে নেন।
আরে তোমার জোর নাও।
আরে বসো বসো বসো, তোমরাও বসে যাও। Good morning.
Good morning,
Good morning.
Hello, good morning.
thank you এত বড় একটা ট্রিট দেওয়ার জন্য আমাদেরকে।
নেন না
দুলাভাই নেন আগে, আপনি নেন।
না না না,
আরে আমি ছোট জামাই,
দুলাভাই, নেন।
Anyway এখন খাই, আর আর
আমি সবার লাস্টে দিব।
আরে না,
কথা বলবো না, এখন খাই আমরা সবাই।
আমার কাজে যাওয়া
আচ্ছা
বাই।
তাড়া নাই।
আমি আমি
ওকে, সবাই খাবার শুরু করার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছে, কথাটা বলে ফেলো সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে নতুন স্লোগান। ওকে, মজার মজার খাবার খেলে মাশাল্লাহ বলতে হবে। সো এই যে মাশাল্লাহ হয়েছে, সবাই বলেছে।
আর নাহলে পরে পাওয়া যাবে না।
হুম।
আমি কি খাইলাম।